Unexplained. Fear begins where logic ends. Are you ready?
টাঙ্গাইলের দেলদুয়ারে দাঁড়িয়ে থাকা রক্তবর্ণের আতিয়া মসজিদ দিনের বেলা যতটা শান্ত, রাত নামলে ততটাই রহস্যময়। সূর্য ডুবলেই ধলেশ্বরী নদীর কুয়াশা এসে যখন মসজিদের গম্বুজগুলোকে জাপটে ধরে, তখন সেখানে এক গা ছমছমে নিস্তব্ধতা নেমে আসে। গ্রামের মানুষের কাছে ফজরের ওয়াক্তটা একটু অন্যরকম। যখন আকাশ ফর্সা হওয়ারও অনেক বাকি, তখন থেকেই মসজিদের ভেতরে একটা অন্যরকম চাঞ্চল্য অনুভূত হয়। স্থানীয় প্রবীণরা বলেন, ফজরের আগে কাতার ভরে যায়। প্রথম শুনলে যে কেউ হাসবে, ভাববে এটি গ্রামের সাধারণ কুসংস্কার। কিন্তু যারা এই মসজিদের দেয়াল ঘেঁষে বড় হয়েছে, তারা জানে এই অনুভূতির ওজন কতটুকু। ঘটনাটি শুরু হয় কাশেম চাচাকে দিয়ে। কাশেম চাচা ছিলেন এই মসজিদের পরম ভক্ত খাদেম। একটানা ৩০ বছর তিনি ফজরের আজান দিয়েছেন। শীত, গ্রীষ্ম, বর্ষা কোনো কিছুই তাকে দমাতে পারেনি। কিন্তু হঠাৎ একদিন কাশেম চাচা আজান দেওয়া ছেড়ে দিলেন। তার এই আকস্মিক পরিবর্তনে সবাই অবাক হল। কারণ জানতে চাইলে তিনি শুধু একটি রহস্যময় বাক্য বলতেন, সব আজান মানুষের জন্য না। সেই শীতের রাতের কথা। চারদিকে ঘুটঘুটে অন্ধকার। ধলেশ্বরী নদীর থেকে আসা হিমেল বাতাস হাড় কাঁপিয়ে দিচ্ছিল। কাশেম চাচা লণ্ঠন হাতে নিয়ে মসজিদের দিকে রওনা হলেন। তার অভ্যাস ছিল আজানের অন্তত আধ ঘণ্টা আগে মসজিদে ঢুকে নফল নামাজ পড়া। মসজিদের ভারী কাঠের দরজাটির তালা যখন তিনি খুললেন, তখন এক আশ্চর্য নিস্তব্ধতা তাকে গ্রাস করল। কিন্তু ভেতরে পা দিতেই তিনি থমকে দাঁড়ালেন। মসজিদের ভেতরটা তখন ঘুটঘুটে অন্ধকার হওয়ার কথা ছিল, কিন্তু কাশেম চাচার মনে হল ভেতরের বাতাস অস্বাভাবিক গরম। তিনি নিজের অভিজ্ঞতায় অনুভব করলেন, মসজিদের মেঝেতে কেউ যেন জায়নামাজ বিছিয়ে রেখেছে, কিন্তু চোখে কাউকে দেখা যাচ্ছিল না। তিনি এক পা এগোতেই শুনতে পেলেন এক অদ্ভুত ধ্বনি। সেটি কোনো শব্দ নয়, বরং শত শত মানুষের নিঃশ্বাস নেওয়ার শব্দ। ছন্দবদ্ধ, ধীর স্থির, কিন্তু অতি প্রাকৃত। কাশেম চাচা যখন প্রথম কাতারের দিকে তাকাতে চাইলেন, তার মনে হল কেউ তাকে বাধা দিচ্ছে। তিনি অনুভব করলেন, পুরো মসজিদের মেঝেতে কাতারবদ্ধ হয়ে কেউ দাঁড়িয়ে আছে। তিনি যেখানে দাঁড়িয়ে আছেন, ঠিক তার পাশেই হয়তো এমন কেউ আছে যাকে চর্মচক্ষে দেখা যাচ্ছে না, কিন্তু তার উপস্থিতি বাতাসের কম্পনে বোঝা যাচ্ছে। কাশেম চাচা সেদিন আর আজান দিতে পারেননি। তিনি বুঝতে পেরেছিলেন, তিনি এমন এক আমল দেখছেন যা মানুষের জন্য নির্ধারিত নয়। তিনি অতি সন্তর্পণে মসজিদ থেকে বেরিয়ে এলেন এবং তারপর থেকে ফজরের ওয়াক্তে আর কোনো দিন একা মসজিদে পা রাখেননি। কাশেম চাচার ঘটনার কয়েক বছর পরের কথা। এই কাহিনীটি আরও বেশি শোরগোল ফেলেছিল এলাকায়। এক রাতে ফজরের ঠিক ২০ মিনিট আগে গ্রামের লোকজন একযোগে এক অদ্ভুত সুর শুনতে পায়। এটি ছিল নামাজের তাকবীর। সমবেত কণ্ঠে শত শত মানুষ যখন আল্লাহু আকবার ধ্বনি দেয়, সেই শব্দের যে গাম্ভীর্য, তা যেন পুরো আতিয়া গ্রামের আকাশ বাতাস কাঁপিয়ে দিচ্ছিল।
গ্রামের মানুষ ভয় আর বিস্ময় নিয়ে মসজিদের দিকে দৌড়ে এলো। কিন্তু অবাক করা বিষয় হল, মসজিদের প্রধান ফটক তখনও তালাবদ্ধ। মসজিদের চাবি থাকে কমিটির সভাপতির কাছে, তিনি তখনও নিজের ঘরে ঘুমে আচ্ছন্ন ছিলেন। তাহলে ভেতরে কারা নামাজ পড়ছে? সেই রাতে কেউ সাহস করেনি দরজা খোলার। সবাই মসজিদের দেয়ালের বাইরে দাঁড়িয়ে সেই অদ্ভুত ছন্দের প্রার্থনা শুনতে থাকল। ভোরবেলা যখন মোয়াজ্জিন এসে দরজা খুলেন, তখন ভেতরে কাউকেই পাওয়া গেল না। কিন্তু মসজিদের মেঝেতে যা দেখা গেল, তা দেখে সবার হাড় হিম হয়ে এলো। একদম কাতারের আকৃতিতে মসজিদের মেঝেটা হালকা ভেজা। ঠিক যেমন অজু করে নামাজে দাঁড়ালে পা থেকে পানি মেঝেতে লাগে, ঠিক তেমনই অসংখ্য পায়ের ছাপে পুরো মেঝে ভিজেছিল। অথচ মসজিদের ছাদে কোনো লিক নেই, বাইরের বৃষ্টিও ছিল না। বয়স্করা তখন দীর্ঘশ্বাস ফেলে বলেছিল, "ওরা নামাজ পড়ে, আমরা গেলে শুধু জায়গা ছেড়ে দেয়।" সবচেয়ে ভয়ঙ্কর এবং আলোচিত ঘটনাটি ঘটেছিল ঢাকা থেকে আসা এক ছাত্রকে কেন্দ্র করে। ছেলেটি ছিল যুক্তিবাদী, ভূতে বা অলৌকিক কিছুতে তার বিশ্বাস ছিল না। আতিয়া মসজিদে বেড়াতে এসে সে এইসব কাহিনী শুনে হেসে উড়িয়ে দিয়েছিল। সে চ্যালেঞ্জ করল, সে একাই ফজরের আগে মসজিদে ঢুকবে এবং প্রমাণ করবে যে এসব নিছক মনের ভুল। শীতের এক শেষ রাতে সে লুকিয়ে মসজিদের চাবি সংগ্রহ করে ভেতরে ঢুকল। তার সাথে কেবল একটা টর্চ লাইট ছিল। মসজিদের ভেতরে ঢোকার পর প্রথম কয়েক মিনিট সব ঠিক ছিল, সে মনে মনে হাসছিল। কিন্তু ঠিক যখন সে মসজিদের মাঝখানে দাঁড়াল, হঠাৎ তার টর্চের আলোটা টিমটিম করতে করতে নিভে গেল। অন্ধকারে সে অনুভব করল তার চারপাশের বাতাস অসম্ভব ভারী হয়ে গেছে। কেউ একজন তার একদম কানের কাছে ফিসফিস করে কিছু একটা বলছে। ভাষাটা তার চেনা নয়, কিন্তু সুরটা অনেক প্রাচীন। সে দৌড়ে বের হতে চাইল, কিন্তু তার মনে হল সে কোনো একটি অদৃশ্য দেয়ালের মাঝে আটকা পড়েছে। শত শত মানুষের নিঃশ্বাসের শব্দে তার কান ফেটে যাওয়ার উপক্রম হল। পরদিন সকালে তাকে মসজিদের বারান্দায় সংজ্ঞাহীন অবস্থায় পাওয়া যায়। সুস্থ হওয়ার পর সে শুধু একটি কথাই বলেছিল, কিছু জায়গায় মানুষ শুধুই অতিথি, নিয়ম না মানলে তার ফল খুব খারাপ হয়। এরপর থেকে সেই ছেলে আর কখনও আতিয়া মসজিদের ছায়াও মাড়ায়নি। আজও আতিয়া মসজিদে ফজরের আগে বাতাস হঠাৎ ভারী হয়ে যায়। স্থানীয়রা জানে সেই সময়টা তাদের জন্য নয়। আজও মুয়াজ্জিন আজান দেওয়ার আগে তিনবার গলা ছেড়ে নেন, যেন ভেতরে যারা আছে তারা সরে যাওয়ার সুযোগ পায়। আতিয়া মসজিদের এই রহস্য কোনো আতঙ্ক নয়, বরং এক অদ্ভুত ভক্তি আর ভয় মিশ্রিত এক আবহ। আপনি যদি কখনো টাঙ্গাইলের সেই মোগল স্থাপত্য দেখতে যান, দেখবেন কত শত মানুষ সেখানে নামাজ পড়ছে। কিন্তু ফজরের ঠিক আগে যখন চারদিক নিস্তব্ধ থাকে এবং কুয়াশা ধলেশ্বরীর কোল ঘেঁষে মসজিদের দিকে ধেয়ে আসে, তখন সাবধানে থাকবেন। হয়তো আপনি একা দাঁড়িয়ে আছেন মসজিদের বারান্দায়, কিন্তু আপনার পাশেই হয়তো দাঁড়িয়ে আছে কোনো একটি অদৃশ্য কাতার। তারা প্রার্থনা করছে, তারা আপনাকে দেখছে, কিন্তু আপনি তাদের দেখছেন না। মনে রাখবেন, আতিয়া মসজিদে ফজরের আগে একলা যাবেন না, কারণ সেখানে আপনি কখনোই একা নন।